Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই vlog চ্যানেলে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। স্কিপ না করে আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা, সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছি। প্রতিদিনের মতো আজকে উঠোনটা ঝাড় দিতে শুরু করেছি। প্রতিদিন যে এনার্জি নিয়ে সংসারের কাজগুলো শুরু করি, আজকে আর সেই এনার্জিটা নিয়ে কাজ শুরু করতে পারছি না। আজকে শরীরটা খুবই খারাপ লাগছে, পেটের মধ্যে যন্ত্রণা হচ্ছে। মা দেখছি এখনও ঘুমের থেকে ওঠেনি, সেজন্য আমি আগে তাড়াতাড়ি করে ঘুমের থেকে উঠে আগে ঝাড় দিতে শুরু করেছি। 9টা ট্রেনে চলে যাব ডাক্তার দেখাতে বিষ্ণুপুরে, সেজন্য সকাল সকাল ঘুমের থেকে ওঠা। তো উঠেই প্রথমে আমি আগে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। মায়েরও মনে হয় শরীরটা ভালো নেই, সেজন্য দেখছি মা এখনও ঘুমের থেকে উঠছে না। তো যাই হোক, আমি আমার কাজটা করে নিই, তারপর আমাকেও রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। শীতকালের বেলা মানেই খুব ছোটোবেলা, সময়ের সাথে পারা যায় না কাজ করে। আমাদের উঠোনটা কিন্তু অনেক বড়। আমরা শুধু উঠোনটা ঝাড় দিই না, পুরো রাস্তাটা, আমাদের দিকে যতটা রাস্তা আছে ঠিক ততটা আমরা ঝাড় দিয়েই পরিষ্কার করে রাখি। না হলে ধুলোগুলো উড়ে উড়ে ঘরের মধ্যে আসে আর প্রচুর পরিমাণে ঘরগুলো নোংরা হয়। সেই জন্য সব জায়গাটা পরিষ্কার করে রাখি। আর মা তো পারলে পুরো রাস্তাটা লেপে দেয়, কিন্তু ভাই বকে বলে সেজন্য আর পুরোটা লেপতে পারে না। আর মায়ের এখন শরীরটাও খুব খারাপ, সেই জন্য আর লেপে না। এই দেখো বন্ধুরা, আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম। আমাদের এই যে পাতা রাখা আছে এই জায়গায় 3-4টে কুকুর বসেছিল। এই কুকুরগুলো কিন্তু এখানে বসে থাকে, আমাদের উপকারই করে। রাত্রেবেলা প্রচুর পরিমাণে শেয়াল ডাকে, আর সেই শেয়ালগুলোকে না এই যে কুকুরগুলো সব তাড়া করে নিয়ে যায় জঙ্গলের দিকে। তা আমার এই উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে গেলাম গরুর জায়গাটা ঝাড় দিতে। গরুগুলো এখনও বার করিনি বাবা, বাবাও এখনও ঘুমের থেকে ওঠেনি দেখছি, সেই জন্য গরুর জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। মা রাত্রিবেলা যখন গরু তোলা হয়ে যায়, গোবরটা না এই যে ডাব্বার মধ্যে রেখে দেয়, আর আমি এখন গোবরের ডাব্বাটা নিয়ে যেয়ে গর্তের মধ্যে ফেলে দেবো। প্রতিদিনই মা এসব কাজগুলো করে, কিন্তু মায়ের শরীরটা মনে হয় ভালো নেই, আর মায়েরও খুব শরীর খারাপ ছিল, সেজন্য মা আর করে না। আমি এই ভোরবেলায় উঠি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল, তাও এই যে আমি আবার মুরগির ঘরটা খুলে দিলাম। এই মুরগিটা বেশি ঝগড়া করে, সেই জন্য না ওকে আমি ধরতে যাচ্ছিলাম, ভাবছিলাম বাঁধবো, কিন্তু না ধরতে পারলাম না। আর আমার মেয়ে ওইদিকে বসে বসে ভাবছে মনে হয় যেন শিয়ালে মুরগি নিয়ে যাচ্ছে, ও তাড়াতাড়ি করে দেখতে আসছিল।
মুরগির ঘরটা খুলে দিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে, যে বাসি বাসনগুলো ছিল সেগুলো আমি বার করিয়ে নিচ্ছি। দেখছি জল অনেকক্ষণই ছেড়ে দিয়েছে, কোনো দিন জল আগে ছেড়ে দেয়, আবার কোনো দিন দেখি জল পরে ছাড়ে। দেখলাম জল ছেড়ে দিয়েছে, যা হোক বাসনগুলোও ধোয়া হয়ে যাবে আমার। বাসনগুলো নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মুরগিগুলো সব দৌড়ে গেল, ভাবছে খাবার দেবে হয়তো। বাসনের মধ্যে যে বাসি ভাতগুলো থাকে না, সেগুলো ওরা খুঁটে খুঁটে খেয়ে নেয়। এই যে মহারানী দরজার সামনে বসে আছে। কালকে ওর বাবা রাত্রিবেলা একটা ওর রান্নাবাটি খেলার গিফট এনে দিয়েছে, ওর বালিশের পাশে রাখছিল, আর ও ভেবছে যেন ওকে সান্টা গিফট দিয়ে গেছে। ওই ক্রিসমাসে যে সান্টা গিফট দেয় না, ও ভাবে হয়তো সেই সান্টা প্রত্যেক দিন ওকে রাত্রিবেলা সে গিফট দেবে। তাই বলছে যে মা দেখো আমাকে সান্টা গিফট এনে দিয়েছে, তাই সেটা দেখাচ্ছে আমাকে আবার। যে সান্টা আসছিল গাড়িতে করে, গাড়ি করে দরজা খুলে সে সান্টা গিফট দিয়ে গেছে ওকে। আমি এদিকে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর মা ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। দুজন কাজ করলে না সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। সবাই দেখছি ঘুমের থেকে এক এক করে উঠে যাচ্ছে। আমি এদিকে তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে নিচ্ছি, কারণ সবার জন্য চা বানাতে হবে। বাবা দেখছি ঘুমের থেকে উঠে আগে ব্রাশ নিয়ে ব্রাশ করছে। বাবা চলে যাবে চা বানাতে, তাহলে আমার এতটা ঝামেলা হয় না, আমি এদিকে বাকি কাজগুলো সব সেরে নিতে পারবো। প্রতিদিনের সকালের চাটা কিন্তু বাবাই বানায়, আর আমি সেটা গরম করে আবার সবাইকে দিয়ে দিই। ঠান্ডা জলটা যাতে চলে যায় সেজন্য আমি কলটা খুলে রাখছি, তারপর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমাদের একটা সুবিধা যে সকালবেলা খুব সকালেই কলটা চালিয়ে দেয়, ঠান্ডা জলে আর বাসনগুলো ধুতে হয় না। তাই এখন সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বোতলের জলগুলো কিন্তু মা ভরে নিয়ে গেছে আগে, সেজন্য আর বোতলের জলটা ভরবো না। ভগবান এরকম যেন কারোর সাথে না করে। অপারেশন হওয়ার 5 মাস পরে আবার সে যদি পেটে যন্ত্রণা হয়, তাহলে আর ভালো লাগে না বেঁচে থাকতে। তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, ডাক্তার দেখানোর উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। এখন যাব স্টেশনে। তা স্টেশনে গিয়ে প্রথমেই যে সাইকেল স্ট্যান্ডে চলে আসছি, এখানে হচ্ছে যে মানে আমাদের গাড়িটা রাখবে। বাবা বলেছিল পুরো রাস্তাটা যেন আমরা মোটর সাইকেলে করে যাই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, জঙ্গল পার হতে হবে যেহেতু, সেজন্য আর বাইকে করে গেলাম না, ট্রেনে করে যাব। আমরা যাব বিষ্ণুপুরে। বিষ্ণুপুর হচ্ছে যে এমপালের চেম্বারে যাব, বাস স্ট্যান্ডের সামনেই চেম্বারটা। তাই এই ট্রেনটা প্রথমে আসলে, এটা হচ্ছে লোকাল ট্রেন। আমরা এই ট্রেনটায় চাপতে যাচ্ছিলাম, কিন্তু আমাদের টিকিট করা ছিল এক্সপ্রেসে, তাই এই ট্রেনটা আগে এসেছে, আর এই যে এক্সপ্রেসটা পরে আসলো। ওই ট্রেনটাকে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিয়ে এই ট্রেনটাকে পাস করবে, সেজন্য আমরা আবার দাঁড়িয়ে আবার এই যে পুরুলিয়াতেই যাব। এটা হচ্ছে পুরুলিয়া এক্সপ্রেস।
যাই হোক, আমরা বিষ্ণুপুরে নেমে আমরা একটা টোটো করে নিয়েছি বাস স্ট্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে, সেখানে আমরা ডাক্তার দেখাবো। তো বিষ্ণুপুরে নেমে আমি আর ভিডিও করলাম না, একবার টোটোতে বসেই ভিডিও করছিলাম আমরা। আমরা যাবো এখন বিষ্ণুপুরে। আমরা ডাক্তারের চেম্বারে চলে আসছি। আর তোমাদের দাদাভাই বারণ করে দিয়েছিলো যেন আমি এখানে ভিডিও না করি। এটাই হচ্ছে ডাক্তারের চেম্বার, সেখানে প্রচণ্ড ভিড়, এসে গাড়ি দাঁড় করানো হচ্ছে, প্রচুর ভিড় হয়েছে। কিন্তু আমাদের নাম ছিল হচ্ছে 17 জনের পরে। ডাক্তার দেখিয়ে চলে আসছি। ডাক্তারে যা বললো তা শুনে তো পুরো মাথা কী বলবো কোনো কাজ করছে না। আমার যে পেটে যন্ত্রণাটা হচ্ছিলো ডাক্তার দেখে বললো হয় অ্যাপেন্ডিক্স না হয় ইনফেকশন হয়ে গেছে। আর সত্যি ভালো লাগছে না। আবার ছবি করতে গেছিলাম, আজকে আর ছবি হলো না, অনেক হ্যাপা, অনেক কষ্ট হয়েছে সেখানে, সারাদিনটা সেখানে ঘোরাঘুরি করেছি। আর ভালো লাগছিল না ভিডিও বানানোর জন্য। তবুও তোমাদের দাদাভাই বলছে যে ভিডিও বানাও, ভিডিও কোনো বানাবা না, তাও এসে একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। বিকেলবেলা এসে আমার যে শখের ফুল গাছগুলো ছিল সেগুলো একটু জল দিলাম। তারপরে দেখছি না শুয়েছিলাম একটু, গরুগুলো খুবই ডাকাডাকি করছে। আর এই জায়গাটা তো পুরো নর্দমা করে দিয়েছে দেখছি, তাই একটু পরিষ্কার করে দিচ্ছিলাম, কিন্তু গরুটা ভাবছে আমাকে খেতে দেবে। ডাব্বায় দেখছি একটুও খড় নেই, তাই ভাবলাম এই জায়গাটাকে একটু পরিষ্কার করে দিই, তারপর আমি যেয়ে খড় দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা কেমন হয়েছে, তাহলে আরও ভালো নতুন নতুন ভিডিও বানাতে পারবো।